Simba কে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যখন বেরিয়েছিলাম ভোর 4টে বাজে আর ঘুটঘুটে অন্ধকার, তখন আর ভিডিও করিনি।
চা খেতে
এখন আমাদের ফার্স্ট স্টপেজ হয়েছে Kolaghat. এখন আলো টালো ফুটেছে, ওই জন্য ভিডিও করছি। Simba কে এখানে একটু জল বিস্কুট খাওয়াবো, আর ও যদি হিসু পট্টি কিছু করে করবে, আমরাও একটু চাটা খেয়ে নেবো।
দৌড়াস না, দাঁড়া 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 দাঁড়া, ওখানে না ওখানে না, এই ওকে ধর ওকে ধর। পটি মটি করবে মনে হয়। এই মা কি খেটা খেয়ে নিল
হ্যাঁ,
দেখছো?
বিড়ি ছিল মনে হয়, তো বিড়ি বিড়ি খায় তো।
একেবারে পাক্কা বিড়িখোর হয়েছে, যেখানে বিড়ি পাবে খেয়ে নেবে। এই বিড়িখোর, তুই বিড়ি খেলি কেন আগে বল? সবসময় বিড়ি খাও।
কদিন ধরে আবার ঠান্ডা লেগেছে, ওই জন্য খালি খালি পিচুটি পড়ছে চোখে।
জল খাচ্ছে, জল
আর কটা বিস্কুট খাইয়ে দিতে পারতিস। আর খাবি? আর খাবি বাবা?
খা খাও। না খাও।
খাবে না। শোনো চল। আস্তে আস্তে। এই যে এদিকে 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 এদিকে। কি এরা খাবি? এরা খায় না, তারা তোর বুকু টানবে তারা। এটা নোনতা পুকুরে দেখ, নোনতা পুকুর।
দাও না একটু।
ওকে দেখো আমার হাত ধুয়েছি।
আমরা আবার চলতে শুরু করলাম। Simba র রথ একদম গড়গড়িয়ে চলছে। Simba এর আগে ছোটোখাটো জার্নি করেছে, কিন্তু long journey এই প্রথম Simba র, তাই একটু টেনশানও আছি, মানে ও অসুস্থ বোধ করে কি না, পারবে কি না এতটা যেতে। ওকে সকাল থেকে ওই জন্য খালি পেটেই মোটামুটি রাখা হয়েছে, জল বিস্কুটই খাইয়েছি। ওর সকালের খাবারটা এখনও দিইনি, যদিও আমরা ওর সকালের খাওয়ার যে টাইম তার আগেই পৌঁছে যাব, আর হোটেলে গিয়েই ওকে খাওয়াবো ভেবে রেখেছি। কারণ খাইয়ে নিয়ে উঠলে, ভরা পেটে উঠলে যদি অস্বস্তি বোধ করে, বমি টমি করে, ওই জন্য আর খাওয়াইনি। মুখ চোখটা দেখো একবার, দেখলেই বোঝা যাচ্ছে যে ও খুব এনজয় করছে। পেছনের সিটে আমি আর ওর ছোট দাদা বসেছি, তাই ও সারা রাস্তা আমাদের দুজনের কোলে কোলেই যাবে, সিটে একদম বসতে চায় না। আর ছোট দাদার কোলে বসলেই যত রকম বদমাইশি শুরু হয়ে যাচ্ছে। এখানে ওর পাপা পাটি দেখতে পেয়েছে, এখানে নাকি পাটি কম দামে পাওয়া যায়। যাই হোক দাম দর করছে, তবে দাম দেখে তো মাথায় হাত, 850 টাকা করে চাইছে পাটি। আর উনি অমনি নেমে দৌড়, ওই দেখো হিসু পটির নাম করে দৌড়েছে, হিসু পটি কিন্তু করছে না, ওই বারবার নামছে, এদিক ওদিক ঘুরছে, দৌড়াচ্ছে আর উঠে আসছে। আমরা 8টার মধ্যেই হোটেলে পৌঁছে গেছি। আর Simba কে এখন ওর জলখাবার দিচ্ছি, ছাতুর শরবত। ওকে আগে তোমরা জানো যে আমি কলা মুড়ি খাওয়াতাম, তা কলাটা অনেকেই খাওয়াতে বারণ করেছে, আর মুড়িটা খেলেও দেখছি ওর মাঝে মধ্যে শরীর খারাপ হচ্ছে, ওই জন্য এখন ওকে ছাতুই খাওয়াই।
আর সেই ভোরবেলা উঠেছে না আজকে, তখন থেকে জেগে রয়েছে, খিদেও পেয়েছে ওর প্রচণ্ড।
ওই জন্য কিনি করে
দেখো কেমন কপ কপ করে খেয়ে নিচ্ছে।
হোটেলটা কি বানিয়েছে দেখো।